একদম তাজা। আমি যদি একটু মুখটা দেখাই দেই, ওরে বাবা, এটা কি দাড়ি নাকি?
হ্যাঁ তা
উপরে নিয়ে আসেন। ওরে ভাই, ভালো সাইজ তো। সুন্দর একটা বাউশ মাছ ধরে ফেলেছে। বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ আমরা আজকে আপনাদের দুইটা পয়েন্টে মাছ ধরা দেখানোর চেষ্টা করব। যমুনা নদীতে আজকে কেমন মাছ ধরা পড়ছে, আপনারা যারা দূর থেকে আসতে চাচ্ছেন তাদের এই মুহূর্তে আসা ঠিক হবে কিনা সম্পূর্ণ কিছু আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ শিকারী ভাইদের জন্য। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার আমিনপুর থানার নটাখালীতে। এখানে শিকারী ভাইরা দেখতে পাচ্ছেন মাছ শিকার করছে। আর এই পয়েন্টে থেকে আপনাদের কিছু সময় থেকে মাছ ধরা দেখাবো এবং এই পয়েন্ট থেকে চলে যাব আমরা নগর বাড়িতে। দেখি আমাদের ভাই কেমন মাছ পেয়েছে, একটু দেখে নেই। ভাইজান, মাছ কি হয়েছে আজকে?
হ্যাঁ ওইছে, ওই যে ব্যাগের ভিতরে
হয়েছে না? ব্যাগের মধ্যে আছে না? নিচে আছে মাছ, একটু দেখে নেই কেমন মাছ হয়েছে। কটা মাছ পাইছেন আজকে?
দুটো।
দুইটা না? একটু দেখানো যাবে?
হুম,
আমি তো দেখতে, এখানে তো পিছলা আছে, একটু দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখান যাবে না কেন?
একটু আগায় গেলে আমি পড়ে যাবো ভাই, এখানে পিছলা আছে। দেখি আমাদের ভাই মাছ দেখাবে। আমাদের ভাই চলে আসছে। আচ্ছা, পানিতে নেমে কেন মাছ ধরতেছেন? উপর থেকে ধরা যায় না ভাই?
হ্যাঁ, উপরে তো ধরা যায়, লাগল পাওয়া যায় না তো, ওই যে ফুলাগের কাছে লাগল পাওয়া যায় না।
আপনাদের কি হুইল বসে হলে বেশি ভালো হয়, যদি হুইল থাকে?
হুইল থাকলে ওরও মারা যাবে, সিপে দিয়ে ওর মারা হলে মারা যাবে।
কেউ সিপে তো হুইল থাকলে হয়তো।
এই যে এই যে এই যে এই যে এই যে
দেখি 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 ভাই, দেখা যাচ্ছে না ভালো মতো, একটু একটু দেখান না।
এই যে এই যে
ও আচ্ছা, মা ভালো সাইজ তো, যে মাশাআল্লাহ। কয়টা এরকম হয়েছে?
দুইটা।
দুইটা হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, মাছ কিরকম বিক্রি করেন আপনারা?
না না না, হ্যাঁ হ্যাঁ, খাওয়ার জন্য।
মাছ বিক্রি করেন না? না খাওয়ার জন্য। আচ্ছা, হুইল বড়শি হলে তো আপনি উপর থেকে মারতে পারবেন না, এরকম কি সমস্যা হবে?
হ্যাঁ, ওল বসে হলে উপরে মারা যাবে, সমস্যা নাই।
শুধু আসলে কি হুইল বড়শি কেনার সমস্যার কারণে মাছ ধরতে পারতেছেন না, না আসলে এরকম করে ধরলে বেশি মাছ ধরে, কোনটা?
না না, হুইল কিনতে টাকা লাগে, বুঝছেন, মেলা টাকা লাগে।
অনেক টাকা দরকার হয়।
হ্যাঁ
টাকা হলে হয়তো হুইল কিনলে আপনি উপর থেকে মারতে পারতেন।
হ্যাঁ, মেলা টাকা লাগে।
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন শৌখিন শিকারী ভাইদের কতটা শখ। দেখেন তারা পানিতে নেমে মাছ শিকার করছে। আর তারা বলছে যে আমরা যদি উপর থেকে মাছ ধরতে পারতাম যদি হুইল বড়শি থাকতো। আমি এই জন্য বারবার বলি, আমাদের যারা Fishing কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের একটা সংগঠন থাকা দরকার, বা এই ধরনের শৌখিন শিকারী ভাইদের যদি আমরা দুই একটা করে হুইল বড়শি কিনে দেওয়ার একটা ব্যবস্থা করতে পারতাম, তাহলে আমার কাছে অন্তত ভালো লাগতো। অবশ্যই আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন। আমরা এখন চলে যাব যমুনা নদীর নগরবাড়ি ঘাটে, সেখানকার আপডেটটা আপনাদের জানাবো ইনশাল্লাহ।
নগরবাড়ি যমুনা নদীতে চলে এসেছি। এখানকার শিকারী ভাইদের সাথে কথা বলবো এবং এইখানে আজকে কেমন মাছ শিকার হচ্ছে সেটা জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
বেশি দূরই দেবো না ভাই, কাছেই দেবো, বুঝছেন? কাছে দিলে ভালো হবে।
উপরে দাও।
আমাদের ভাইজান আজকে কেমন মাছ পেয়েছে সেটাই দেখাবো। হ্যাঁ, একটু উপর থেকে দেখান দর্শকদের যে আজকে এইখান থেকে শিকারী ভাই কেমন মাছ শিকার করেছে সেটা আমরা একদম উপর থেকে মাছটা দেখানোর চেষ্টা করব আপনাদের। যদিও বা আমি যখন মাছটা ধরেছে তখন ভাইয়ের কাছে আসতে পারিনি, এই জন্য ভাইজানকে একটু রিকোয়েস্ট করেছি একটু উপর থেকে দেখানোর জন্য। ভাইজান একটা উপর থেকে দেখাবে যে আজকে কি সাইজের বাউশ মাছ ধরা পড়েছে সেটাই দেখাবো। মাশাআল্লাহ ভালো, একটু উপরে নিয়ে আসেন। ওর ভাই ভালো সাইজ তো। দেখি উপর থেকে একটু নেট থেকে বের করে দেখানোর চেষ্টা করি যে আমাদের ভাইজান আজকে কেমন মাছ পেয়েছে। ছিপ টেনে নিয়ে যাবে না, যাবে না ভাই, একটু এই পাশে নিয়ে আসেন, এই পাশে নিয়ে আসেন। দেখি আমাদের ভাইজান আজকে কেমন মাছ পেয়েছে সেটাই কিন্তু আমরা দেখাবো।
এ ভাই একটা পাইছি কেজি দেড়েক।
কেজি দেড়েক না, একটু খুলে দেখান মাছের কালারটা দেখান।
হ্যাঁ
আর নদীতে যে মাছগুলো শিকার হয়, নদীর মাছ, এটার কালারটাই কিন্তু একটু ব্যতিক্রম, একটু ভিন্ন। আমাদের ভাই থেকে ওটাই দেখবো আমরা যে কেমন সাইজের মাছ পেয়েছে। ভাই বলছে দেড় কেজি। দেখি আসলে, ওর বাবা ডাকে নাকি বাউস?
হ্যাঁ
ডাক দিচ্ছে তো। হুম, দেখি বের করেন তো, একটু ধরেন দুই হাত দিয়ে। হ্যাঁ নিয়ে আসেন, নিয়ে আসেন দেখি। হ্যাঁ ধরেন তো, উঁচা করেন, উঁচা করেন, একদম বুকে রেখে। হ্যাঁ এইভাবে নেন। হ্যাঁ দেখি মাছটা দেখান। মাশাআল্লাহ একদম তাজা। আমি যদি একটু মুখটা দেখাই দেই, ওরে বাবা এটা কি দাড়ি নাকি?
হ্যাঁ তা দাঁড়ি দাঁড়ি
<laughs> মাছটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন প্রায় দেড় কেজির মতো। আসলে দেড় কেজির বেশি হবে মাছটা, তো দেখলে বোঝা যাচ্ছে ভালো সুন্দর সাইজের একটা মাছ। আচ্ছা মাছ পেয়ে কেমন লাগছে ভাইজান আজকে বলেন তো একটু?
ভালোই লাগতেছে।
ভালোই লাগতেছে। এর আগে কি মাছ পাইছেন এখানে?
জি হ্যাঁ, মেলা মাছ মারছি।
এখানে পাইছেন এই বছর?
হ্যাঁ, তিন দিন আগে চাই, এবার তিনটে পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার কয়টা পাইছেন?
এইরকম তিনটে পাইছি, তিন।
এরকম তিনটা পাইছেন না?
হ্যাঁ, আরো তিন।
আচ্ছা সাধারণত এই মাছগুলো কি টোপ মানে খাচ্ছে বেশি?
এটা হলো আপনার হলো ডায়ার ডিম আর পাউরুটি।
ডাইট ডিম পাউরুটি।
জি,
আর বড়শির সাইজ কি?
বড়শির সাইজ হলো তিন চার।
তিন চার। এই তিন চার দিয়ে বেশি মাছ ধরে এগুলো।
জি জি জি, বেশি বড় বড়শি খায় না,
আচ্ছা আচ্ছা, পানি যদি আরো যদি পাঁচ ছয় হাত কমে যায় তখন কিরকম মাছ হবে এখানে?
তখন আরো মাছ বেশি হবে, বেশি হবে আরো।
বেশি হবে। এখন কি বড় মাছের ওয়াশ দেখতে পাচ্ছেন এখানে বাইরে না?
হ্যাঁ আছে, কিন্তু বাইরে বাইরে।
আচ্ছা দেখতেই পেলেন যে আমাদের ভাইজান কি সাইজের মাছ পেয়েছে সেটাই কিন্তু আপনাদের দেখালাম। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ মাছ দেখানোর জন্য।
হ্যাঁ ঠিক আছে,
<laughs>
এদিনকে তিনটে পায়া ভিডিও করে নিয়ে গেছে।
তিনটা না? তিনটা পাইছিলেন সেদিন?
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা, দেখেন না কেন এইরকমই সাইজ না?
এইরকমই তিনটে পাইছি। হ্যাঁ হ্যাঁ আছে, তিন কেজি চার কেজির ওজনের তো আছে।
এর থেকে তো বড় বড় মাছও এখানে হয়েছে আছে না?
জি
বড় মাছের ওয়াশ দেখা যায় দশ কেজি বারো কেজি এরকম আছে না?
হ্যাঁ আছে আছে।
পানি কমলেই ধরা পড়বে আশা করি,
পানি কমলে ধরা পড়লে কিন্তু আরো এক সপ্তাহ দশ দিন যাওয়া লাগবে।
এক সপ্তাহ দশ দিন
দশ দিন গেলে পরে মাছ বড় মাছ হবে।
বড় মাছ হবে। ধন্যবাদ আপনাকে। দাদু ভাই হয়তো চলে যাচ্ছে, আজকে দাদু ভাইয়ের কাছ থেকে শুনবো তার অভিজ্ঞতাটা কি।
দাদু ভাই।
দাদু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখিছে।
তো আজকে কত দূর থেকে মাছ ধরতে আসছেন যমুনা নদীতে?
আমরা দূরে থেকে আসছি।
দুলাই, পাবনা থেকে চলে আসছেন, পাবনা দুলাই থেকে চলে এসেছে।
জি হ্যাঁ।
তা আজকের অভিজ্ঞতাটা কি, মানে আজকে মাছ ধরতে এসে এখানে কি কি সমস্যা মানে সম্মুখীন হয়েছেন?
সমস্যা সমস্যা মনে করেন যে যে ডাউন আছে, জাল আছে, এমনি মাছ কম, মেলা সমস্যার জন্য মনে করেন মাছ হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, মাছ হচ্ছে না। এবছর কি মাছ পেয়েছেন আপনি? এবার এবার মাছ হয়েছে না এখান থেকেই?
হ্যাঁ পাইছি, এখান থেকেই মাছ, মানে কেজি।
কেমন সাইজ সেটা? কেজি না? কেজি খানিক হবে না?
হ্যাঁ কেজি
এটা কি বাউস?
বাউস
আপনার তো নাদিম বলেন না?
লাদিম বলে।
নাদিম, নাদিম মাছ। তো দাদু ভাই, যদি দূর থেকে কোনো শিকারী ভাই মাছ এই মুহূর্তে শিকার করতে আসতে চায়, তাহলে তারা তারা কি আসবে এই মুহূর্তে?
না, এখন আসা সম্ভব না, বুঝলেন না।
এখন আসা সম্ভব না। কতদিন? দুই সপ্তাহ পরে আসবে,
হ্যাঁ, সপ্তাহ দুই পরে আলি পরে হয়তো তখন একটু চেষ্টা করলে পাওয়া যাবে।
একটু মাছ হতে পারে। দাদু ভাই ওইটাই বলছে যে সপ্তাহ দুয়েক পরে এই নদীতে মাছ শিকার করতে আসবেন, তাহলে হয়তো মাছ হওয়ার সম্ভাবনা রয়েছে। তখন তো দুই সপ্তাহ পরে পানিও তো একটু কমে যাবে, মানে পানি কমলেই মাছ হবে,
হ্যাঁ, পানি কমবে, মানে পানি কমে মানে সামনে যে একটা বোলাক আছে ওই বোলাকে গেলে মাছ হবে।
মাছ হয়ে যাবে। এটা কি হাতে কি নিছেন? এটা কি নিয়ে আসছেন মাছ ধরার?
এটা হলো মাছ ধরা, মাছ তোলার অস্ত্র।
মাছ তোলার অস্ত্র। আর এইটা কি যে এইটা এইটা
এটা হলো এই ছিপটে বাজাত হই যে।
ছিপটা এখানে রেখে দেন আর কি, ছিপটা যেন ভালো ভালোভাবে থাকে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দরভাবে।
আপনার কি একটাই ছিপ, আর কি বাসায় কোনো ছিপ নেই?
হ্যাঁ আছে, হ্যাঁ অনেক আছে, অনেক আছে।
আরো আছে না? অনেক আছে না? কত বছর যাবদ মাছ শিকার করেন?
পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর, মানে আপনার শুরু থেকেই মাছ ধরা।
হ্যাঁ
শোন, পঞ্চাশ বছর অত শুরু থেকে আমাদের দাদু ভাই মাছ শিকার করে থাকে।
পঞ্চাশ বছর।
দাদু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি একজন শৌখিন শিকারী। <laughs> ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
আমাদের ভাইজান একটা মাছও পেয়েছে, কেমন মাছ পেয়েছে একটু দেখবো, দেখি উপর থেকে দেখবো। হ্যাঁ ভাই, দর্শকদের একটু উপর থেকে দেখাবেন, দেখি উপর থেকে দেখে আসি কেমন মাছ পেয়েছে আমাদের ভাই, সেটাই দেখাবো। আজকে যমুনা নদী থেকে আমাদের ভাইজান কেমন মাছ শিকার করেছে, উপরে নিয়ে আসেন ভাই। এই যে আমাদের ভাইজান কেমন মাছ শিকার করছে একটু দেখাই দেয় আপনাদের। দেখতে পাচ্ছেন আমাদের শিকারী ভাই সুন্দর একটা বাউস মাছ ধরে ফেলেছে যমুনা নদী থেকে। আজকে মাছ ধরে কেমন লাগছে ভাইয়া?
মোটামুটি ভালোই, কিন্তু আপনার কচু আর আপনার হলো যে বোলাকের জন্য মাছ মারার সমস্যা।
কি কি কিসের জন্য সমস্যা হচ্ছে?
কচুর জন্য আর বোলাকের জন্য।
কচুয়ার ব্লকের জন্য সমস্যা হচ্ছে মাছ ধরা।
জি।
তার মানে দূর থেকে যদি কেউ মাছ ধরতে আসতে চায়, এখন তো সেরকম মাছ হচ্ছে না, তাই না?
না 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 না, আরো দেরি আছে।
এটা কেমন সাইজ হবে? হাফ কেজি কি আছে?
হাফ হাফ কেজি মতো হবে।
হাফ কেজির মতো হবে না?
জি জি।
মাছের সাইজটা দেখেন আর কালারটা দেখেন, মাশাআল্লাহ। ধন্যবাদ ভাইয়া মাছ দেখানোর জন্য। <laughs> দেখি আমাদের ভাইজান কেমন টোপ ব্যবহার করছে সেটা একটু দেখব। এটা কি কি টোপ দিচ্ছেন দাদু ভাই এর সাথে?
ডার ডিম আর রুটি।
ডাইট ডিম আর রুটি না?
হুম হুম।
মানে পিঁপড়ার ডিম আর রুটি দিয়েছেন একটু শক্ত শক্ত করে। আচ্ছা, এটা কি ছিপ ব্যবহার করছে? একটা ছোট ছিপ, এটা কয় ফিট আছে?
এটা ফাইবার, ছয় ফিট, ছয় ফিট।
ছয় ফিটের ছিপ ব্যবহার করছে। এর সাথে কি কি ব্যবহার করছেন? এটা টোটাল আপনার কত টাকা খরচ পড়ছে এটা?
টোটাল চার দিয়ে ছয়চল্লিশ হাজার।
চারটা ছয়চল্লিশ হাজার।
এগুলো ছিপ দিয়ে কত কেজি পর্যন্ত মাছ আটকায় রাখা যাবে এগুলো?
দশ কেজি বারো কেজি।
দশ কেজি বারো কেজি, বাহ বাহ। এটা কি সুতো ব্যবহার করছেন, কত নাম্বার?
ববিন। কত রে, কত রে ফসুর?
ববিন না? এটা কি প্যারাশুট? প্যারাশুটের প্যারাশুট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যারাশুট Parachute bobbin.
আচ্ছা, কোথা থেকে আসছেন ভাইয়া আজকে?
আমরা আছি আমিনপুর।
আমিনপুর থেকে, একদম কাছাকাছি। মাছ তো একটু কম দেখা যাচ্ছে এখানে, তাই না?
হুম, কম কম।
কম হচ্ছে। তারা দূর থেকে যদি মাছ ধরতে আসতে চায় তারা তো আসবে না এই মুহূর্তে, এখন আসা ঠিক হবে না,
না, পানি বাড়তি তো, পানি কমা লাগবে।
পানি বাড়তি, পানি কমতে হবে। ভাই ছিপটা দেখে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে এবং খুবই হালকা এবং খুবই দারুণ একটা ছিপ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের ভাইজান নদীতে মাছ ধরার জন্য কি টোপ ব্যবহার করছে। পিঁপড়ার ডিম আর পাউরুটি দিচ্ছেন, তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ দুটো বসে দিছি।
দুইটা বসে দিচ্ছেন। আর ভাড়াটা কতটুকু নিচে দিচ্ছেন?
বারো বারো টাকা তো এই তাও আধাত।
অনেকটুকু, প্রায় তো আধ হাত নিচে দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, আধাত নিচে দিছি ভাই।
বাহ, আচ্ছা ঠিক আছে। তো আজকে সারাদিনের অভিজ্ঞতা কি, কেমন এখানে মাছ ধরা চলছে?
আরে মাছ মাছ হাঁটা দিছে ভাই, তেমন ধরতেছে না, খুব একটা ধরতেছে না।
খুব একটা ধরছে না, না?
না আর আমার বাড়ি কাশীনাথপুর।
আচ্ছা, কত দূর থেকে আসছেন আজকে? কাশীনাথপুর, মানে কাছের শিকারী, একদম এখানকার স্থানীয় শিকারী।
হ্যাঁ কাছে।
আচ্ছা, আপনি যে ছিপটা ব্যবহার করছেন এটা কি কি বাঁশের কুঞ্চি ছিপ না লল না?
না এটা রে লল লল লল।
আচ্ছা, আপনার কি হুইল বড়শি এরকম আছে কি বাসায়?
না আমার বাসায় হুইল বসে নাই ভাই।
হুইল বড়শি নাই। কে আপনার হুইল বড়শিতে মাছ ধরতে ইচ্ছা করে না?
হ্যাঁ হ্যাঁ করে ভাই, কইছি ভাই বাইক নিয়ে আনবি, সিঙ্গা ওই শীত গেছে, মালয়েশিয়া গেছে, আসতেছে বাইক নিয়ে, তখন নিয়ে আসবে।
তো হুইল বড়শি না থাকার কারণ কি? তখন নিয়ে আসবে না?
হ্যাঁ আমি নিয়ে আসি।
আপনি নিয়ে আসতে বলছেন। হ্যাঁ, আচ্ছা, টোপটা ফেলান তো দেখি কোন পয়েন্টে মাছ ধরছে, একটু দর্শককে দেখান তো।
এই এইটি।
এই পয়েন্টটা?
হ্যাঁ হ্যাঁ ওই তো আগে গেলে পরে আরো ভালো হবে।
আচ্ছা, আর একটু ভালো হইতো। আচ্ছা আচ্ছা, কাছ থেকেই তো নাদিম মাছগুলো বেশি শিকার হয়, বেশি ধরে।
হ্যাঁ হ্যাঁ বেশি, হ্যাঁ বেশি।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন বেঁধে গেছে আমাদের ভাইয়ের। এই রকম সমস্যাগুলোই কিন্তু নদীতে মাছ ধরতে গেলে এই সমস্যাগুলোই হয়।
দেখ দিছি কান এখন।
<laughs> ভাই টান দেন দেখি কি অবস্থা হয়। ছিঁড়ে দিতে হবে না? দেন, ছিঁড়ে দেন, আর কি করার, উপায় নেই, আসলেই উপায় নেই। মাঝে মাঝে খুব বড় বড় জাহাজগুলো এই দিক দিয়ে যাতায়াত করে, দেখতে পাচ্ছেন যায় অনেক বড় একটা জাহাজ। দেখি ভেতরে কিছু দেখা যায় কিনা। আমাদের এক ভাই নামছে, অনেক দূরে আছে। আর আমাদের শিকারী ভাইরা কিন্তু এই পয়েন্ট থেকে মাছ শিকার করছে। আর কিছুদিন পরে ইনশাল্লাহ এখানে ভালো পরিমাণে মাছ ধরা পড়বে।
অনেকেই এই পয়েন্টে আসতে চান মাছ ধরতে, কিভাবে আসবেন একটু বলে দিই। আপনাকে আসতে হবে পাবনা কাশীনাথপুর বাজারে। কাশীনাথপুর বাজার থেকে যে কোনো সিএনজি বা অটোতে আপনাকে আসতে হবে নগরবাড়ি ঘাটে। নগরবাড়ি ঘাটে এসে যে কোনো কাউকে জিজ্ঞাসা করবেন আমি মুন্সিগঞ্জের মাথায় যাব। মেইন একাডেমির ঠিক পাশ দিয়ে আপনাকে মুন্সিগঞ্জের মাথায় এসে গাড়ি নামায় দেবে। হয়তো সর্বোচ্চ দশ টাকা করে ভাড়া নিতে পারে, ভ্যান ভাড়া বা অটো যেটাই বলেন।
তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।